যে কলমে কালি থাকে না, সে কলম দিয়ে লেখা যায় না। যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমরও বসে না। যে কলমে কালি থাকে না, সে কলম দিয়ে লেখা যায় না। যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমরও বসে না। হে তোমার মন যে পাথরে গড়া, হে তোমার মন যে পাথরে গড়া, তাই তো ভালোবাসা হলো না। যে কলমে কালি থাকে না, সে কলম দিয়ে লেখা যায় না। যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমরও বসে না। হে আসমান আছে বলে আছে রে জমিন, সূর্য আছে বলে উঠে প্রতিদিন। আসমান আছে বলে আছে রে জমিন, সূর্য আছে বলে উঠে প্রতিদিন। ওই আকাশে যদি মেঘ না উঠে, ওই আকাশে যদি মেঘ না উঠে, বৃষ্টি কখনো হয় না। যে কলমে কালি থাকে না, সে কলম দিয়ে লেখা যায় না। যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমরও বসে না। হে আঁধার আছে বলে আছে রে আলো, যার মন আছে সে তো বাসবে ভালো। আঁধার আছে বলে আছে রে আলো, যার মন আছে সে তো বাসবে ভালো। তুমি তো এমন হৃদয়হীনা, তুমি তো এমন হৃদয়হীনা, সে কথা জানা ছিল না। যে কলমে কালি থাকে না, সে কলম দিয়ে লেখা যায় না। যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমরও বসে না। হে তোমার মন যে পাথরে গড়া, হে তোমার মন যে পাথরে গড়া, তাই তো ভালোবাসা হলো না। যে কলমে কালি থাকে না, সে কলম দিয়ে লেখা যায় না। যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমরও বসে না। হে আসমান আছে বলে আছে রে জমিন, সূর্য আছে বলে উঠে প্রতিদিন। আসমান আছে বলে আছে রে জমিন, সূর্য আছে বলে উঠে প্রতিদিন। ও আকাশে যদি মেঘ না উঠে, ও আকাশে যদি মেঘ না উঠে, বৃষ্টি কখনো হয় না। যে কলমে কালি থাকে না, সে কলম দিয়ে লেখা যায় না। যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমরও বসে না। হে তোমার মন যে পাথরে গড়া, হে তোমার মন যে পাথরে গড়া, তাই তো ভালোবাসা হলো না। যে কলমে কালি থাকে না, সে কলম দিয়ে লেখা যায় না। যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমরও বসে না। Thank you.